সহীহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৮ নম্বর হাদিস অধ্যায় কিতাবুল ঈমান পরিচ্ছেদ ২ নামাযসমুহ যা ইসলামের একটি রুকন। ৮। কুতায়বা ইবনু সাঈদ ইবনু আমিল ইবনু তারিফ ইবনু আবদুল্লাহ আল সাকাফি রহমতুল্লাহ আলাইহি তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তালানহ থেকে বর্ণনা করেন। তালহা ইবনু উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তালানহু বলেন, নাজদের বাসিন্দা এক ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হলেন। তার মাথার চুল ছিল এলোমেলো। আমরা তার অস্পষ্ট আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তিনি যা বলছিলেন তা আমরা বুঝতে পারছিলাম না। অবশেষে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি এলেন। তারপর তার কাছে ইসলাম সম্বন্ধে জানতে চাইলেন। জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিনে রাতে পাঁচবার ফরজ সালাত অর্থাৎ নামাজ কায়েম করা। আগন্তুক জিজ্ঞেস করলেন, এ ব্যাপারে আরও কিছু আছে কি? তিনি বললেন, না, তবে নফল সালাত অর্থাৎ নামাজ করা যায়, আর রামাজান মাসে রোজা পালন করা। আগন্তুক জানতে চাইলেন, এছাড়া আরও কিছু আছে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তবে অতিরিক্ত দান করা যায়। রাবি বললেন, তারপর আগন্তুক একথা বলতে বলতে চলে গেলেন, আল্লাহর কসম, আমি এর চাইতে বেশি করব না এবং কমও করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লোকটি সত্য বলে থাকলে সফল হবে। হাদিসের মান সহীহ।